হ্যালো ফ্রেন্ডস, আমি তিয়াশা চলে এলাম একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ যে রেডি হয়ে গেছি আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমরা যাচ্ছি আমাদের এখানে কোন্নগরের মধ্যেই শ্রী শ্রী অনুকূল ঠাকুরের একটি মন্দির আছে, তো সেই মন্দিরেই আমরা যাচ্ছি। আমরা মাঝে মধ্যেই এই মন্দিরে যাই, তো খুব ভালো লাগে। তো এই যে দেখো সেই অনুকূল ঠাকুরের মন্দির, তো এই হচ্ছে সামনের গেট এটা। তো খুব সুন্দর দেখতে লাগছে, তো আমার তো খুবই ভালো লাগছে। আর এইসব তীর্থস্থানে আসতে কার না ভালো লাগে, তাই না? তো এখানেই আমি এসেছি, তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এটা হচ্ছে ভেতরের মন্দির, তো দেখতেই পাচ্ছ, তো দেখে বুঝতেই পারছো যেটা অনুকূল ঠাকুরের মন্দির। তো দেখো কত মায়েরা বাবারা তো এখানে উপস্থিত, তো সেই কারণে আমরাও এসেছি। আর ঠাকুরের জায়গা মানে এমন একটি জায়গা যেখানে গেলে সত্যি মন পুরো শান্ত হয়ে যায়। আর সত্যি খুব ভালো লাগছিল ওখানে গিয়ে, শান্ত পরিবেশ আর মানে চারিদিকটা খুবই শান্ত, তো খুবই ভালো লাগছিল। তারপরে দেখো ওপরে উঠে গেছি, এখানে রয়েছেন গুরু বাবা। তো গুরু বাবাকে সবাই দেখো, দর্শন করো, সবাই প্রণাম করো। গুরু বাবা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। এখানে দেখো গুরু বাবা আছে আর এখানে গুরুমা, তো খুবই ভালো লাগছে, খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়েছে। আর এই যে দেখো এই রুমের চারিপাশটা পুরো গুরু বাবাদেরই নানান রকমের সকলের ছবি প্রতিটা দেয়ালে দেখো চারিপাশটা আছে, তো খুবই সুন্দর লাগছে। তার মাঝখানে রয়েছেন আমাদের সকলের গুরু বাবা। তো তোমরা সবাই দেখো, দেখে সবাই দর্শন করো, সকলকে যেন ভালো রাখে গুরু বাবা। তো কেমন লাগলো ভিডিওটা সবাই অবশ্যই জানাবেন। ধন্যবাদ।